NVS Teacher Recruitment: Bangla সহ একাধিক বিষয়ে 356টি শূন্য পদে শিক্ষক নিয়োগের আবেদন চলছে। তো আপনারা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেখুন কী বলা হয়েছে, ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। নবোদয় বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করা হবে। নবোদয় বিদ্যালয় সমিতি এনভিএস পাটনা অঞ্চলে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ 2024-25 শিক্ষাবর্ষের জন্য শিক্ষক নিয়োগ করবে। এনভিএস চুক্তিভিত্তিক টিজিটি পিজিটি নিয়োগ 2024-এর বিশদভাবে আরও প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ তথ্যের জন্য প্রার্থীদের অবশ্যই নিম্নলিখিত প্রবন্ধটি পড়তে হবে। এনভিএস শিক্ষক নিয়োগের যোগ্যতার মানদণ্ড। এনসিটির নিয়ম মেনে শিক্ষক নিয়োগ করা হবে। নবোদয় বিদ্যালয় সমিতির চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগের জন্য প্রার্থীদের যোগ্য কিনা তা নিশ্চিত করতে এনভিএস চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগের যোগ্যতার মানদণ্ডের মধ্য দিয়ে যেতে হবে। এনভিএস শিক্ষক নিয়োগের বয়সসীমা। এনভিএস শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে নবোদয় বিদ্যালয় সমিতি শিক্ষক নিয়োগের জন্য নির্ধারিত উচ্চ বয়সসীমা হলো 50 বছর। 1 জুলাই 2024 তারিখে প্রার্থীদের বয়স 50 বছরের কম হতে হবে। এনভিএস শিক্ষক নিয়োগের আবেদন নির্দেশিকা। নিম্নলিখিত বিভাগে প্রার্থীরা বিস্তারিতভাবে এনভিএস শিক্ষক নিয়োগের জন্য আবেদনের নির্দেশিকা পাবেন। নবোদয় বিদ্যালয় সমিতির চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগের আবেদনপত্র সহজেই জমা দিতে সক্ষম হতে প্রার্থীদের অবশ্যই এই নির্দেশিকাগুলি অনুসরণ করতে হবে। প্রার্থীদের এনভিএসের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তাদের এনভিএস চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ 2024 আবেদনপত্র গুগল ফর্ম অ্যাক্সেস করতে হবে। তাদের এটি পূরণ করতে হবে এবং যথাক্রমে টিজিটি এবং পিজিটি পদের জন্য এনভিএস নিয়োগ 2024 আবেদনপত্র জমা দিতে হবে। নবোদয় বিদ্যালয় সমিতির আবেদনপত্র, শংসাপত্র এবং অন্যান্য নথির কপি সহ পূরণ করতে হবে। এনভিএস তাদের অফিসে কোন হার্ড কপি গ্রহণ করবে না। প্রার্থীদের অবশ্যই গুগল ফর্মের মাধ্যমে এনভিএস শিক্ষক নিয়োগের আবেদন পূরণ করতে হবে। বিষয় ও শূন্যপদ। মোট 356টি শূন্যপদে শিক্ষক নিয়োগ করা হবে। আবেদন করতে আগ্রহী প্রার্থীদের অবশ্যই 24শে মে 2024 বা তার আগে সরাসরি গুগল ফর্ম জমা দিয়ে তাদের আবেদনপত্র জমা দিতে হবে। নিচে দেওয়া লিঙ্ক এনভিএস পাটনা অঞ্চল পিজিটি ইংরেজি, হিন্দি, পদার্থবিদ্যা, রসায়ন, জীবনবিজ্ঞান, গণিত, কম্পিউটার বিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, বাণিজ্য এবং টিজিটি ইংরেজি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, শারীরিক শিক্ষা, শিল্প, কম্পিউটার সায়েন্স, বাংলা, অসমিয়া, হিন্দি। পূরণের জন্য যোগ্য প্রার্থীর কাছ থেকে আবেদন চাইছে এনভিএস চুক্তিভিত্তিক নিয়োগ 2024-এর অধীনে চুক্তিভিত্তিক এনভিএস শিক্ষক নিয়োগ 2024-এর সাক্ষাৎকারের তারিখ 3 জুন 2024 থেকে 5 জুন 2024 নির্ধারিত হয়েছে।